আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি মাছ রান্না করব। তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে আমি পেঁয়াজ কাটা দিয়েছি। এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজও দিয়েছি। একটু হালকা হালকা করে ভেজে নেব। এবারে আমি এখানে হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো এবং জিরা গুঁড়ো ও লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি মাছগুলো দিয়ে দিব। একটু ভালো করে লাড়াচাড়া করে দেব। এখন আমি একটু সামান্য পানি দিব একটু কষানোর জন্য।
তো আমি কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে দিব। আপুরা, মাছটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি এবং রান্নাটাও প্রায় প্রায় হয়ে গেছে। তো আমি বেশি লাড়া দিব না, লাড়া দিলে মাছগুলো ভেঙে ভেঙে যাবে, এর জন্য আমি আবারও একটু ঢেকে দিব। আপুরা, মাছ রান্না হয়ে গেল। এবারে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়ে আসছে মাছ রান্নাটা, এবং খেতেও আশা করছি অনেক মজাদার হয়েছে। তো এবার আমি নামিয়ে নেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম মাছ রান্না তরকারিটা। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুললেন না। যারা নতুন আপুরা আছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনাকে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।